এবার নয় বনমালীপুরে বিজেপির মণ্ডল নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিজেপির কার্যকর্তাদের সঙ্গে রীতিমতো বৈঠকে বসেছেন। পঞ্চায়েত নির্বাচনে কি ফলাফল করবে ভারতীয় জনতা পার্টি তা স্পষ্ট হয়ে যাচ্ছে। একদিকে মোথা দল তো জোটে যাচ্ছে না বিজেপির সঙ্গে, এমনটাই আভাস পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে আইপিএফটি ও বিজেপি জোট হতে চলেছে পঞ্চায়েত নির্বাচনে। কার্যত মন্ত্রী সুশান্ত চৌধুরী সরাসরি নয় বনমালীপুরে একাধিক কর্মসূচি তিনি করেন কার্যত, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা খুবই আলোচিত বিষয়। পঞ্চায়েতে রাজদখল, গ্রাম স্তরে পঞ্চায়েত ভোট কতটা প্রভাব পড়বে? বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরীর মণ্ডল নেতা ও বুথ স্তরের কমিটি বুথ নেতারা যদি বলেন, স্বাভাবিকভাবে তারা বলছেন যে পঞ্চায়েত ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে মানুষ যাতে ভোট দিতে পারে। আদতে কি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হবে, এটাই এখন মন্ত্রীর সামনেই আশীর্বাদ নিচ্ছেন অর্থাৎ বিজেপির মহিলা কার্যকর্তারা। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে পঞ্চায়েত নির্বাচনের ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে বলে বিজেপির মন্ত্রীরা আগেই জানিয়েছেন। যেমন বিপ্লব দেব সাংসদ তিনি বলেছেন যে শান্তিপূর্ণ বজায় থাকবে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। এছাড়াও বিজেপির আমরা মন্ত্রীকে দেখতে পাচ্ছি সুশান্ত চৌধুরী। এই সুশান্ত চৌধুরী সরাসরি রাজ্য রাজনীতির মধ্য দিয়ে পঞ্চায়েতের ভোট নিয়েও একাধিক কর্মসূচি এবং সরকারি আবাস যোজনা বিভিন্ন শিলান্যাস তিনি উদ্বোধন করেন। কেননা এই বিষয়টা কতটা শক্তিবৃদ্ধি শাসক বনাম বিরোধীদের লড়াই। তবে মোথা দল যদি আদতে বিজেপির সঙ্গে জোট না করে, যদি তারা একলা চলো ডাক দেয়, তাহলে কিন্তু রাজনৈতিক সমীকরণটি বদলে যেতে পারে জনজাতি ট্রাইবেল অংশের মানুষজন। তবে নয় বনমালীপুরের বিজেপির মণ্ডল ও নেতৃত্বদের সঙ্গে বেশ কর্মসূচি করেন বুথ স্তরে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী। তবে সুশান্ত চৌধুরীর প্রতিক্রিয়া পঞ্চায়েত ভোট এবং আমরা যে খবরটুকু পাচ্ছি পঞ্চায়েত ভোটের জন্য আলাপ আলোচনা এবং কর্মসূচি চলছে বলে এমনটাই খবর। তবে হ্যাঁ, দিনের টিভি ইউটিউব চ্যানেলটি যদি দর্শক বন্ধুগণ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতিতে মহিলাদের সঙ্গে একাধিক কর্মসূচি, কেননা পঞ্চায়েত ভোটে এবার নয় বনমালীপুরে বাজিমাত করবে কি বিজেপি না বিরোধীদের বাজিমাত, দেখুন।